শোনো, তুমি কি সবকিছু করতে পারবা?
হ্যাঁ, আমি টাকার জন্য সবকিছুই করতে পারি।
ও এই জন্য তোমার নিয়েছি। শোনো, ওনারা যাই বলে তুমি কিন্তু না করবে না, হ্যাঁ?
না না।
ওনার মন খুশি করতে পারলে তোমার টাকার সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার বলতে হবে না।
ও আচ্ছা আসো,
আচ্ছা ওকে।
তুমি জুতো রাখো, যাও, আসো দোস্ত।
এ দোস্ত আইসোস?
হ্যাঁ কেমন আছিস?
ভালোই, আমি তো তোর অপেক্ষায় বসে রইছি।
এই যে দেখ, তুই যেমনি চাইছিলি ঠিক তেমনি এসে।
কি রে দোস্ত, এত সুন্দর কচি মাল, তাও আবার স্কুলের ছাত্রী।
আরে হ, তুই তো কইছিলি না যে একটা ছোটখাটো একটা মেয়ে আনবার লেগা। দেখ ওর সবই ছোট ছোট, পাশাপাশি ও ছোট।
না রে দোস্ত, চলবো, কিছু কামাইতে পারবো।
হ, তোর ওই যে একটা ভিআইপি কাস্টমার আছে না, ওই কাস্টমার লেগে।
আরে একটা না, আমার কাছে কাস্টমার ভিআইপি আছে কয়েকটা, বুঝছোস?
ও
যাই হোক, ওর কথাবার্তা সব ঠিক মতো কয়ে লইছিস তো?
আমি কইছি তোর যদি মন চায় তুইও কইতে পারো যে কাজ কেমন করবো।
যাই হোক, তুই যদি কয়ে থাকোস আর সমস্যা নাই, বাকিটা আমি বুঝাই নিব।
আচ্ছা শোনো, আজকে দিনের জন্য ওই তোমার মালিক, ও তোমার যা কইবো তুমি সব শুনবা, আর টাকা পয়সা নিয়ে টেনশন করো না। হ্যাঁ, তুমি শুধু কাস্টমারের মন জয় করবা, দেখবা তোমার টাকা সমস্যা হইব না।
শোনো, কচি জিনিসের চাহিদা একটু বেশি থাকে, বুঝছো? তুমি যেহেতু আসছো, তুমি টাকার বস্তা লয়ে যাইবা এখান থেকে, বুঝো নাই? তাহলে আমার আমি যা কমু তাহলে আমার কথা মতো কাজ করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি একটু দাঁড়াও। যাই হোক, এখন তোর তো কিছু লাগবো না।
লাগবো মানে কি, ওইটা লেগে তুমি কষ্ট করি না, কি আর কষ্ট করলে করি, সকালবেলা এসে দোষ না।
শোন দোস্ত, বিষয়টা হচ্ছে আজকে অনেকদিন পর একটা ভালো একটা জিনিস আনছিস, বুঝছো?
হুম
তোর আজকে যদি একটু খুশি না করে দেই তাইলে তার তোর সাথে আমার সম্পর্কটা টিকবো না।
না, হুদা তো কুত্তে ছাড়ে না। আচ্ছা
আচ্ছা এইটা আমি রাইখে দিই পকেট খরচের লিগে। এখানে
হ্যাঁ,
টাকা আছে দেখ দশ হাজার।
দশ দশ হাজার। হ্যাঁ শোনো, টাকা পাইলে তো তোমার কিছু করার সমস্যা নাই, ঠিক আছে, বুঝছো তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই যা, আমি বাকিটা শিখে নিতেছি।
আচ্ছা আমি যাই রে, দিয়ে আবার একটা মুরগি জোয়াই।
হ্যাঁ এই ওই এরকম একটু কষি দিকে বার করবি, বুঝছোস? তাইলে মনে কর যে তোরও পকেট গরম হইব, আর এদিকে আমারও পার্টি খুশি, আমিও খুশি।
হ্যাঁ তাহলে আমি যাই। হ্যাঁ থাকো তাহলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এদিকে আসো, বসো এখানে।
তোমার নাম কি?
আমার নাম নুপুর।
নূপুর। শোনো, আমার কিছু গেস্ট আছে, ভিআইপি, মানে খুব কাছের, তাদেরকে একটু ভালো করে আপ্যায়ন করবা, একটু খুশি করবা, দেখবা যে তোমারে কাজের পাশাপাশি কিছু বকশিসও দিয়ে যাবো, যেহেতু তোমার টাকার দরকার, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওই যে পাশে যে রুমটা আছে এখানে গিয়ে একটু বসো, একটু ফ্রেশ ট্রেশ হও, আর আমি একটু পরে তোমার রুমে দিয়ে আসবো। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত এতদিন একটা কাম করছে, এই মালটারে দিয়া ভালো টাকাই কামাইতে পারবো। যাই আমার ওই মুরগিটারে ফোন দেই, ওর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা লোন, একদম কচি মাল। তো।
বাবা, এ যাবত আমি যত মেয়েদের কাছে গেছি এত সুন্দর নাদুস নুদুস দেহ আগে পরে পাই নাই। দিকে ঘোরো। রূপা, তুই এই জায়গায় কি হলো, কথা বলছিস না কেন? তুই এই জায়গায় কিভাবে আসলি, কথা বল।
কি বলবো বলেন, আপনি যা করতে আসেন সেটা করেন।
এই তুই কি বলছিস? আমি তোর ভাই, তোর সাথে আমার রক্তের সম্পর্ক।
আমার সাথে যদি তোমার রক্তের সম্পর্কই থাকতো তাহলে জমি জমা বিক্রি করে তুমি ঢাকা চলে আসতে পারতে না।
হ বোন, তুই ঠিক কথা কইছিস। ওই রক্তের সম্পর্কের দাম আমি সেদিন দিতে পারি নাই, আর সেদিন দিতে পারি নাই দেখা নিমক হারামের মতো আমার চাকরি হবে এই কথা ও কথা বলে আমি ওই বসত বিটা বিক্রি করে এই জায়গায় এসেছি।
তোমার জন্য আমার আমি আমার মা না খায়া থাকি, আজকে এই লাইনে আসছি একমাত্র এটার কারণে। ওকে যাই হোক, আপনি কাজ করতে আসেন, কাজ করেন, আমার টাকা দরকার, কাজ করেন, আমি চলে যাই।
কোনো ভাই কোনো ভাই কি পারে তার বোনের সাথে এই ধরনের কাজ করতে? আমি মানছি যে আজকে আমার কারণে তুই আজকে এই পথে, তবে চিন্তা করিস না, তোর সাথে যখন আমার দেখা হয়েছে আমি তোকে এই জায়গা থেকে নিয়ে যাব। আয় আয় আমার সাথে।